হ্যালো ফ্রেন্ড, চলেছি তোমাদের কিন্তু আবার গল্প শোনাতে। তোমরা তো জানোই গল্প আমাদের শোনানোর কাজ। তো তোমরা তো প্রথমেই বলে দিচ্ছি যে অষ্টমীতে কিন্তু আমাদের দিশানি হচ্ছে গিয়ে ডন্ডি কাটবে, আর সপ্তমীতে তার মা কেটেছে অষ্টমী মানে ডন্ডি। ওদের ওখানে যে পুজো হচ্ছে সেই দশমী পর্যন্ত চলবে, সেটার মধ্যে ও অষ্টমীতে কাটবে। আর এবার কথা বলি হচ্ছে ওর ডাক্তারের রিপোর্টের কথা নিয়ে। ডাক্তার দেখিয়ে রক্ত দিয়ে এসে রিপোর্ট করেছে এবং একাই যাচ্ছে, আসা যাওয়া করছে। এবং রিপোর্টে কী দিচ্ছে সেটা কিন্তু সোমবারে জানাবে, কেন সোমবারে সে দিশানি ডাক্তারখানায় যাবে। এবার তোমাদের বলি যে শুধু <clears throat> রিপোর্টে রক্ত পরীক্ষা হচ্ছে, এর ব্যাপারে কি হচ্ছে। আর অনেকে জানি বলছে যে আমার পেটের ছবি তুলতে দিচ্ছে। সো আমি মনে করবো যে দিশানি তো একটু শিক্ষিত, আমার থেকে একটু বেশি হয়তো যত সম্ভব। আর তোমরা সবাই জানো যে পেটের যে ছবি তোলাটাকে বলে সেটাকে আলট্রাসোনোগ্রাফি বলে। তো সবার আমার মনে হয় ওটা বলাই উচিত। একটা মূর্খতার মতন একটু কথাটা কেমন বললে কেমন খারাপ লাগে জানো, একটা শিক্ষিত মেয়ে। সেটাই আমি তোমাদের সবাইকে জানানো ছিল। যাই হোক, খারাপ ভাবে নিস না বোন, যাতে আমি যেটুকু বোঝাতে চাইলাম সেটা হয়তো তোমরা বুঝতে পেরেছো, হয়তো যদি বোন দেখে বোন, কিন্তু আমার খারাপ কোনো ইঙ্গিত ছিল না। একটা শিক্ষিত মেয়ে যদি একটা শিক্ষিতভাবে কথা বলে, একটু কথাবার্তাতে বোঝা যায় সে শিক্ষিত, তাই না? পেটের ছবি তোলার কথা কোনো বলার প্রয়োজন নেই আমার মনে হয়, সেটাকে আলট্রাসোনোগ্রাফি বলা যায় উচিত। তো যাই হোক, সেটা বোন বলেনি কিংবা যাই হোক। আর আমি জন্ডিসের জন্য বোনকে বলেছিলাম কিছু কথা। হ্যাঁ, একটা আইডির পাতা, একটা গলায় মালাও দেয়। আমাদের এখানে একটা কি আছে, আবার সকালে 3 দিন জন্ডিসের জন্য ওষুধও খাওয়াই, আমি যেটা দেখেছি আমাদের রাজবাড়িতে, আমাদের যে নবদ্বীপে আছে রাজবাড়িতে, সেখানে কিন্তু জন্ডিসের মালা পরে দেয় এবং ওষুধটা 3 দিন খেতে হয়। আর আমার একটা পাশের বাড়ি একটা দিদি ছিল, সেই দিদি কিন্তু আমরা ঠাকুমাকে দিদি বলতাম, সে দিদি কিন্তু আমাদের ওষুধটা একটা দিত, কলার মতো করে খাওয়াতো, এরকম করে গিলে খেতে হতো। হ্যাঁ, ওটা চিবিয়ে খাওয়া যাবে না, ওটা কিন্তু জন্ডিসের খুব ভালো ওষুধ ছিল। তো যাই হোক, আমারও কিন্তু অনেক জন্ডিস হতো ছোটোবেলায়, যে কারণে আমি এখন প্রচণ্ড পরিমাণে জল খাই। তোমরা কি করো সেটা বুঝবে, ঠিক আছে? আর জন্ডিসটাকে আমি এখন হতেই দিই না, আমার মানে হয়ই নি আর জীবনে, সেই যে লাস্ট হয়েছে। আর একটা আমি তোমাকে বলেছিলাম যে সবাই জানো কিনা শ্বেত লজ্জাবতী গাছ। দেখো আমরা লজ্জাবতী গাছ অনেকে চিনি, কিন্তু যেটা লাল কালার হয়, টাচ করলে যেটা মুড়ে যায়, তাই না, লজ্জা পায়, তার নাম লজ্জাবতী গাছ। কিন্তু শ্বেত লজ্জাবতী গাছের কিন্তু কোনো সময়ের জন্য ওটা ইয়ে হয় না, তা সেটা নিচে গুড়ি গুড়ি থাকে একটা পুরো এরকম পাতাটা ধরে। সেই শ্বেত লজ্জাবতী গাছ কিন্তু খুব ভালো আমাদের জন্য। তো চলো আজকে কিন্তু এইটুকুনি তোমাদের গল্প শোনানো ছিল। নেক্সট ভিডিও দিনে তোমাদের জন্য আবার চলে আসবো। টাটা, বাই বাই, ভালো থেকো।